আমার নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন, হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবী, একদিন বাড়ির মধ্যে হাসান এবং হুসাইন দুই ভাইয়ের মধ্যে লড়াই লাগিয়েছে, কুস্তি লাগিয়েছেন। নবী আমার দেখতে আছে, দুই ভাইয়ের মধ্যে কুস্তি লাগিয়ে দিয়ে নবী আমার পাশে দাঁড়িয়ে আছেন আর নবী আমার সাপোর্ট করছেন সৈয়দনা হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আর হাসানকে বলছে, হাসান তুমি হুসাইনকে এদিকে ধরো, ওদিকে ধরো, এদিক দিয়ে ধরো, ওদিক দিয়ে ধরো। নবী আমার হাসানকে শিখিয়ে দিচ্ছেন, নবী আমার হাসানকে বলছেন, হাসান হুসাইনকে এরকম ভাবে ধরো। এমন তো অবস্থায় ফাতেমাতুজ জোহরা তাইয়্যিবা তাহেরা খাতুনে জান্নাত সৈয়দনা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে, ঘর থেকে বের হয়ে এসে নিজের আব্বাজানকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি হাসানের পক্ষ নিয়েছেন, বড়র পক্ষ নিয়েছেন, আর হাসানকে বলছেন হুসাইনকে এদিকে ধরো, ওদিকে ধরো, এদিকে ফেলো, ওদিকে ফেলো। আব্বাজান আপনি বড়র পক্ষ নিয়েছেন, ছোটর পক্ষ কেন নেননি? আমার নবী বলতে আছে, ও বেটি ফাতেমা, তুমি আমাকে দেখতে পাচ্ছ, এই জন্য আমাকে বলছো আমি হাসানের পক্ষ নিয়েছি, কিন্তু বেটি শোনো, আমি কারো পক্ষ নিইনি, আমি দাঁড়িয়েছিলাম। এমন তো অবস্থায় জিবরিল আমিন এসে হুসাইনের পক্ষ নিয়ে হুসাইনকে বলতে আছে, হাসানকে এদিকে ধরো, হাসানকে ওদিকে ধরো, এদিকে ফেলো, ওদিকে ফেলো। এই কারণে আমি হাসানের পক্ষ নিয়ে হুসাইনের দিকে ফেলার কথা বলেছি। প্যারে মুসলমান, চিন্তা করে দেখুন, বারে ফ্যামিলি, বারে পরিবার, একদিকে সাপোর্ট করছে সৈয়দুল মালাইকা ফারিস্তার সর্দার, অপরদিকে সাপোর্ট করছে সৈয়দুল মুরসালিন নবীদের সর্দার।